নারী সম অধিকার সমসুযোগ এগিয়ে নিতে হোক বিনিয়োগ, আমরা নারী আমরাও পারি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে সিরাজগঞ্জের বেলকুচিতে ৮ মার্চ আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে বর্ণাঢ্য র্যালি, আলোচনা সভা, বিতর্ক প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। বেলকুচি উপজেলা প্রশাসনের আয়োজনে উপজেলা অডিটোরিয়ামে কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠান বিতর্ক প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। মানব সমাজে পুরুষ অধিকার অগ্রাধিকার নিয়ে বিতর্ক করে প্রথম স্থান অর্জন করে সোহাগপুর সরকারি এসকে পাইলট মডেল উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। অনুষ্ঠানে বেলকুচি উপজেলা নির্বাহী অফিসার আফিয়া সুলতানা কেয়ার সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বেলকুচি উপজেলা চেয়ারম্যান প্যানেল ১ রত্না হান্নান, বেলকুচি থানা ওসি তদন্ত আব্দুল বারিক, বেলকুচি উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার SM Golam Reza সহ উপজেলার বিভিন্ন দপ্তরের কর্মকর্তাগণ।